আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি ব্যাগ কীভাবে কাটিং করা হয়। এটা বস্তা গোনা হচ্ছে, ধরেন বিশটা করে বস্তা একসাথে গুনে আমরা সাইজ করে নেবো আর কি। বিশটা বস্তা নিচ্ছি, এই যে নেওয়া হয়ে গেল। এখন আর টেবিলে পার নিয়ে এসে প্রসেস করে সমান করতে হবে। এই সমান করলাম এক মাথা, এটা উপর সাইড সমান করা হলো। আর এখন এই এই সাইড সমান করে ক্লিপ লাগাচ্ছিলাম, দুই সাইড সমান করতে হবে। এখন ফিতা টেপ দিয়ে মাপ দিতে হবে, আপনি কোন সাইজ ব্যাগ কাটবেন ওই সাইজ মতো আপনি ফিতাতে দাগ দিবেন। লম্বা দুই জায়গায়, ওই নিচে দুই জায়গায় দিবেন, উপরে দুই জায়গায় দিবেন। আমি এটা বিশের ফোল্ডিং বানাবো, তাই আঠারো বাই সাড়ে উনিশ মাপের তা নিচ্ছি। ওসারে লম্বায় নিচ্ছি সাড়ে উনিশ, আর আমি ওসারে আঠারো নিয়েছি। এটা বিশের ফোল্ডিং ব্যাগ হবে। দেখেন এ সাইডে ও সাইডে এ সাইডে ও সাইডে দাগ দিয়ে নিলাম। এখন স্কেল দিয়ে আমি এই কষি টেনে নেবো, মানে দাগ দিয়ে দেবো, যাতে আমি কাটিং করার সময় যাতে মেশিনটা যাতে বেঁকা না যায়। এরকমভাবে লম্বায় একটা মাঝখানে একটা দাগ দিলাম, আর এই পাশে সাইড কেটে ফালা দেবো, সেজন্য সমান করে একটা দাগ দিলাম। সাড়ে উনিশ মাপের আমি মাপটা নিচ্ছি ওই ওই কারণে আর কি। এটা দেখেন এখন কাটিং করা হবে, দুজন ছাড়া ব্যাগ কাটিং করা যায় না। এই মেশিনে কাটিং করা হচ্ছে, শেষ। এই যে হয়ে গেল আপনার বিশটা বস্তা তুলছিলাম, চল্লিশ চল্লিশ আশিটা ব্যাগ হয় না, বিশ বিশ চল্লিশটা ব্যাগ হয়ে গেল। আবার তুলবো, মানে এইভাবে দুইবার করে তুলে আপনার আশিটা করে ব্যাগ। এখানে ফিতা পাওয়া যায়, এদের ব্যাগ কাটিং এর বান্ডিল দেখেন কাটিং করে রেখে দেওয়া হয়েছে। এদের বস্তা সব আমাদের কাছে নিজস্ব কারখানাতে মেগা বস্তা দিয়ে ব্যাগ মেগা বস্তা কাটিং করা হলো। বিশটা কাটিং করা হয়েছে, আবার বিশটা তুলছে। এরকমভাবে দুইবার করে তুলে একটা করে বান্ডিল, একটা বান্ডিলে আশি পিস করে ব্যাগ থাকে। ওটাকে আমরা কারিগরকে দিয়ে দিই, কারিগর এসে আমাদের কাছ থেকে নিয়ে যায়, নিয়ে তৈরি করে নিয়ে এসে নেয়। যাই হোক, যদি কেউ ব্যাগ তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।